স্বামীর কোলে বউ গেলে স্বামীর শক্তিও বেড়ে যায়, বউয়ের শক্তিও বেড়ে যায়, তাই না? উনি ওখানে গিয়ে ভাবছেন না, ষোলো কোটি মানুষ গাছে একটা ঝাঁকুনি দিবে, মামার বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা, দিল্লি গিয়ে পড়েছে। ওনার প্রত্যেকটা কথা আজকে বাংলার জমিনে বাস্তবে রূপ নিয়েছে। এবং উনি স্পষ্ট ভাষায় বলতেন যে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু নয়, জাতির পিতার নাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, নীলফামারীর সন্তানেরা। আপনি দেখেন উনি যা বলেছেন দিল্লি দিল্লি গিয়েই পড়েছেন। তবে স্বামীর কোলে বউ গেলে স্বামীর শক্তিও বেড়ে যায়, বউয়ের শক্তিও বেড়ে যায়, তাই না? উনি ওখানে গিয়ে ভাবছেন যে আমরা একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাই দিব, চট করে ঢুকে চট করে বসে যাবো, আর আমরা বসে বসে সবাই আঙ্গুল চুষবো, তাই না সোনামণি? এত সোজা না। এই নীলফামারী কিন্তু রংপুরের মধ্যে পড়ে, তাই না? রংপুর হচ্ছে আমাদের বিভাগ। এই দেশ যে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এটা রংপুর থেকে তার সূচনা শুরু হয়েছে। ইতিহাস ভুলে গেলে চলবে না, ইতিহাস মাথায় রাখতে হবে। রংপুরের নাম এই দেশে নয়, পুরো বিশ্বের প্রত্যেকটা দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে যুবক ভাইরা। অতএব কেউ যদি ভাবে আবার চট করে ঢুকায় দিয়ে বসায় দিবে, মাথায় রাখতে হবে এই নীলফামারীর জমিন থেকে স্বৈরাচারকে নামানোর জন্য একটা শহীদ আবু সাঈদ নয়, হাজার হাজার শহীদ আবু সাঈদ মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাস্তায় নেমে তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকবে। হাত তুলে বলো সবাই এবার, ঠিক কিনা? জমিনে দ্বিতীয় আর কোনো কিছু কি হতে পারে? মাশাআল্লাহ। এবার বলেন, এই রশির গোড়ায় আছে আমার রবের কুদরতি হাত। আল্লাহ নিজেই এই রশির গোড়ায় ধরে আছেন। এবার বলেন, আল্লাহর চাইতে শক্তিশালী হাত কোন নেতার হতে পারে? কোন মন্ত্রীর হতে পারে? কোন বড়লোক ব্যক্তির হতে পারে? আল্লাহ বলছে, বান্দা তোমরা সবাই জান্নাত থেকে কুয়ায় পড়ে গেছো। This world is like a tunnel. এই পুরো দুনিয়াটা হচ্ছে কুয়ার মতো, অন্ধকারে আমরা পড়ে গেছি। আল্লাহ বলছে, বান্দা যদি আগের বাসায় ফিরে যেতে চাও, আমি আল্লাহ একটা রশি ফেললাম, ওয়াতাসিমু, হোল্ড this, শক্ত করে ধরো। আর এটা ধরতে গিয়ে মারামারি কইরো না, একসঙ্গে ধরো। আমি আল্লাহ যখন তোমাকে টান দিব রশি ধরে, কোন দল দেখবো না, যারাই কোরআনকে শক্ত করে ধরবে, আবার তোমরা যে হারাই গিয়েছিলে জান্নাত থেকে, আবার তোমাদেরকে রশিতে টান দিয়ে তোমাদের হারানো বাসা জান্নাতেই তোমাদেরকে ফিরাই দিব। সুবহানাল্লাহ।
না বলেন সবাই জোরে সোরে সুবহানাল্লাহ। এখান থেকে শিক্ষা কি পেলেন? আল্লাহ বলেছেন ধরার ক্ষেত্রে মারামারি কইরো না, বিভেদ কইরো না। আমরা আমাদের পরিচয় দিই যে আমি কওমিয়া মাদ্রাসার ছেলে, আমি আলিয়ার ছেলে, আমি জামাত ইসলাম করি, আমি হেফাজত করি, আমি চরমোনাই করি, আমি বিএনপি, আমি আওয়ামী লীগ, আমি শর্ষিনা। মনে রাখতে হবে নীলফামারীর ভাইয়ারা, আপনার প্রথম পরিচয় চরমোনাই নয়, আপনার প্রথম পরিচয় আলিয়া নয়, প্রথম পরিচয় কওমিয়া নয়, প্রথম পরিচয় জামাত নয়, প্রথম পরিচয় হেফাজত নয়, প্রথম পরিচয় শর্ষিনা নয়, প্রথম পরিচয় বিএনপি নয়, প্রথম পরিচয় জাতীয় পার্টি নয়, প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়। আপনার প্রথম পরিচয় আপনি মুসলমান ঘরের সন্তান। ধরতে গিয়ে মারামারি কইরো না। আচ্ছা দেখেন, আজকে তো আমার ভাই আছে, আমরা আছি, এখন আমরা হক কথা মন প্রাণ খুলে বলতে পারি। আগে তো বলতে পারতাম না। আগে হক কথা বললেই বলতো রাজাকার, তিনটা শব্দ বলবো শুনবেন, রাজাকার, জঙ্গিবাদ, মৌলবাদ। এই আপনার ঠিক বলেন, কথা ঠিক আছে কিনা বলেন? আপনার সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনছেন না? তো আসতে বলেছেন, নাম শুনছেন না সবাই? উনি একটা মারাত্মক কথা বলতেন। উনি বলতেন যে মৌলবাদী বললে আমরা রাগ করি না, কারণ মৌল আসছে মূল থেকে। মূল মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও তারা হচ্ছে সব আগাবাদী। এবার বলেন তো, গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি? আবার বলেন, আগায় না গোড়ায়? উনি বলতেন বাড়াবাড়ি বেশি কইরো না, আলেমদের সঙ্গে জুলুম কইরো না, অত্যাচার কইরো না। ষোলো কোটি মানুষ গাছে একটা ঝাঁকুনি দিবে, মামার বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা, দিল্লি গিয়ে পড়েছে। ওনার প্রত্যেকটা কথা আজকে বাংলার জমিনে বাস্তবে রূপ নিয়েছে। এবং উনি স্পষ্ট ভাষায় বলতেন যে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু নয়, জাতির পিতার নাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, নীলফামারীর সন্তানেরা। আপনি দেখেন উনি যা বলেছেন দিল্লি দিল্লি গিয়েই পড়েছেন। তবে স্বামীর কোলে বউ গেলে স্বামীর শক্তিও বেড়ে যায়, বউয়ের শক্তিও বেড়ে যায়, তাই না? উনি ওখানে গিয়ে ভাবছেন যে আমরা একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাই দিব, চট করে ঢুকে চট করে বসে যাবো, আর আমরা বসে বসে সবাই আঙ্গুল চুষবো, তাই না সোনামণি? এত সোজা না। এই নীলফামারী কিন্তু রংপুরের মধ্যে পড়ে, তাই না? রংপুর হচ্ছে আমাদের বিভাগ। এই দেশ যে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এটা রংপুর থেকে তার সূচনা শুরু হয়েছে। যুবক ভাই, ইতিহাস ভুলে গেলে চলবে না, ইতিহাস মাথায় রাখতে হবে। রংপুরের নাম এই দেশে নয়, পুরো বিশ্বের প্রত্যেকটা দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে যুবক ভাইরা। অতএব কেউ যদি ভাবে আবার চট করে ঢুকায় দিয়ে বসায় দিবে, মাথায় রাখতে হবে এই নীলফামারীর জমিন থেকে স্বৈরাচারকে নামানোর জন্য একটা শহীদ আবু সাঈদ নয়, হাজার হাজার শহীদ আবু সাঈদ মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাস্তায় নেমে তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকবে। হাত তুলে বলো সবাই এবার, ঠিক কিনা? আল্লাহ আল্লাহ আল্লাহ, এই স্লোগান কি কবুল করো, সকলে দিল করে পড় আমিন। ভারত ভাবে যে ডক্টর ইউনূস সাহেব ভদ্র মানুষ, নরম সরম মানুষ, যা বলবো তাই শুনবে। বেটা, পানির স্রোত যতই ঠান্ডা হোক আর যতই চুপ থাকুক না কেন, বাট পানির স্রোত যখন একবার শুরু হয়ে যায়, পাহাড়কেও পানি ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয়। আর একটা সাংবাদিক আছে দেখবে, বাংলাদেশ আর থাকবে না, মিন মিন মিন। কি বদমাইশ! এই বেটাকে দেখলে আমার মনে হয় যে এই বেটা ঢাকার গুলিস্তানে আন্ডারপ্যান্ট বিক্রি করলে বেশি মানাতো যুবক ভাই। এদের মতো সাংবাদিক থেকে পিটাই সাইজ করতে এই দেশের মুসলমানদের পাঁচ মিনিটের সময় লাগবে নীলফামারীর ভাড়া। আমরা মুসলমান, তাই মারামারি আমরা চাই না। ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। আমরা মারামারি চাই না, আমরা মুসলমান। আমাদের ধর্মের মূল মেসেজটাই হচ্ছে শান্তির ধর্ম। আল্লাহ ভারতদেরকে হেদায়েত দান করুন, সবাই পড়া আমিন। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো। বউ আছে? বউ আছে, আছে, হাত নামান। বউ নাই কার, তারা হাত তুলে নেবা। তোমরা সবাই সিঙ্গেল নাকি? এ আমি বিশ্বাস করি না, মিথ্যা না সত্যি? এই যে আমার স্যাররা বাবারা মাঝে মাঝে আছেন, বোনেরা আছেন, মেহেরবানি করে আব্বারা মায়েরা, আমি প্রায় এই কথাটা বলি যে যুবকদের শীত দূর করতে কম্বল দিয়ে কাজ হবে না, ল্যাপ দিয়ে কাজ হবে না, বউ দিয়ে কাজ হবে যুবক ভাইরা। আল্লাহ প্রত্যেকটা আব্বা আম্মাকে বোঝার তৌফিক দান করুন, সবাই পড়া আমিন। বোঝে না রে, বোঝে না, আসলেই বোঝে না। তবে বাবারা মাঝে মাঝে বুঝলেও কিন্তু মেয়েরা বুঝতে চায় না, because of money. অনেক মেয়ে দেখবা টাকার জন্যই বিয়ে করে, অনেক মেয়ে আছে না, নাই নাই, আরে টাকলাকেও বিয়ে করে ফেলে। আর বলে যে বাটপার তো সবাই হয়, তো টিনের ঘরে কান্না করার চাইতে বিএমডাব্লিউ তে কান্না করা, ওরে বাপ্পা। প্রিয় বোন আমার, আপনি টাকলাকে বিয়ে করে টাকা পাবেন, বাড়ি পাবেন, বিশাল বড় ফ্ল্যাট পাবেন, বাট মনে কিন্তু একটা সুখ বলে কথা আছে। আপনি টাকলাকে বিয়ে করে মনের সুখ কোথাও খুঁজে পাবেন না যুবক ভাইরা আমার। আল্লাহ আমার প্রিয় বোনদেরকে বোঝার তৌফিক দান করুন, পড়াবে। আমরা সবাই মিলে তিনটা তাকবীর দিয়ে তাফসীরে ফিরে যাব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। দেখবো যে আজকে নীলফামারীর কিশোরগঞ্জে কার গায়ের জোর কত বেশি। বিবাহিত ভাইরা একটা কাশি দেন। এই আজকে কিন্তু বিবাহিতদের জোর অনেক ভালো আছে। দেখা যাক who is more powerful, কার শক্তি কত বেশি। বিবাহিত ভাই তাকবীর দিবেন, সিঙ্গেলরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, চুপ থাকবেন। বিবাহিত ভাইরা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। পুরো বছরে আজকে আমি বিবাহিত সাউন্ড শুনে ভয় পেয়ে গেছি। এবার সিঙ্গেলদের পালা, সিঙ্গেলরা কাশি দাও, দেখা যাক আপনার নাম্বার দিবেন, আমি চুপচাপ আছি এই মুহূর্তে। সিঙ্গেলরা তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর। ইস, বিবাহিত ভাইরা সরি, একটুর জন্য আপনারা আর পারলেন না। আজকের সিঙ্গেলরাই তাকবীর দিয়ে পাশ করেছে, ঠিক কিনা বলেন? এবার একটা কাশি দিবেন, সবাই তাকবীর দিব আমরা। এমন জোরে তাকবীর দিবেন, আমার স্যাররা ভাইরা ভাইরা তাকবীরের ঠেলা স্টেজ ভেঙে নিচে পড়ে যাবে। সবাই একটা কাশি দিয়ে গলা ঠিক করেন। এবার কিন্তু হাসি নয়, বাঘের মতো স্লোগান দিবেন, সিংহের মতো গর্জন দিয়ে এই ডান হাত তুলে লিল্লাহি তাকবীর। সর্বনাশ, মারাত্মক সাউন্ড ভাই। আবার দেন দেখি, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। না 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 না, হয় না হয় না, সংসদে যাবে, right. Okay, let's try again. Sound যেন কমে না যায়, কমে গেলে যার কমবে তার লুঙ্গি টান দিয়ে ধরবা, বা খুলে যেন না যায়। দেন আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নীলফামারীবাসী যেখানে, আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়, সকলে পড়া আমিন। আপনাদের সাউন্ড শুনে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, আল্লাহ কবুল করে নেয়, সকলে পড়া আমিন। আপনারা আমাকে একটা ওয়াদা করেন তো, হাত তুলতে হবে না, শুধু মুখ দিয়ে ওয়াদা করেন। বলেন সবাই হুজুর। না, এটা আওয়াজ কমে গেছে। বলেন সবাই হুজুর। রেকর্ড হচ্ছে কিন্তু। আমরা নীলফামারীর সন্তান, আপনাকে আজ ওয়াদা দিলাম, তাফসীর শেষ না করে, দোয়া না করে আমরা কেউ উঠে এবার হাত তুলে বলেন যাব না। এমনি বলেন যাব না, বলেন সবাই ইনশাআল্লাহ। এরপরে যদি কেউ উঠে যায়, আল্লাহর হাবিব বলেছেন লা ঈমান আল্লাহ লিমান লা আমান আল্লাহ, যার কথা ঠিক নাই তার ঈমানের ঠিক নাই। Now the decision is totally yours. সিদ্ধান্ত আপনার হাতে, আপনি ঈমান ঠিক রাখবেন কিনা। বসবেন তো সবাই ইনশাআল্লাহ। তাফসীর শুরু করছি আল্লাহর নামে। আজ আমরা যেই পাড়ার থেকে তাফসীর শুনবো সে পাড়াটা হচ্ছে তিরিশ নাম্বার পাড়া। বলেন সবাই কত নাম্বার পাড়া? হ্যাঁ, আওয়াজ।